নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
তিনি ক্রান্তদর্শী, যে যাই বলুক অপ্রিয় সত্য কথা বলতে তার এতটুকু বাধে না।
ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দেখছে, দেশের মধ্যে তারা সেরা। গান যাই বলি, ওই গানটা একটা খেলার জগতে একটা মার্ক হয়ে গেছে, পপুলার হয়ে গেছে।
রবীন্দ্র সদনে ইস্টবেঙ্গল ক্লাবের তথ্যচিত্র উদ্বোধন করে মুখ্যমন্ত্রী সটান ক্লাব কর্তাদের বললেন, দলটা ভালো করে তৈরি করুন।
সব খেলার সেরা বাঙালির এই ফুটবল। সুতরাং এখন বাংলার এই ফুটবল, বাংলার ফুটবল সারা দেশের নজর কাড়ে এবং ক্রিকেটেও আমি মনে করি আর্চারি থেকে শুরু করে টেবিল টেনিস থেকে শুরু করে আগামী দিন বাংলা অনেকগুলো অলিম্পিকে পেয়েছে বিভিন্ন সাবজেক্টে, আগামী দিন আরও অনেক অলিম্পিকের প্রাইজ আমাদের ছেলেমেয়েরা নিয়ে আসবে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।